ঈদের নমাজের তরিকা এবং নিয়ম। এই নমাজটা এক বছরের মধ্যে হিসাবে মানুষ এটা ফাউরা পড়ে যায়। ফাউরা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপার হইলেও কথা সরম যে আপনি শিখার চেষ্টা করছেন না, আপনি শিখিয়া কমসে কম নামাজও গিয়া হাজির হইতে আসলো। কিন্তু কিন্তু কোনো সময় দেখা যায় কিতা কোনো মানুষ নামাজ জানুই না, ঈদের নামাজের তরিকা সামনের ইন্ডিয়া দেখবা যে সামনের ইন কিলা পড়িতে, সামনের ইন জানি না, সামনের ইন সামনের ইন দেখতরা ওলা করি করে ইমাম পর্যন্ত পৌঁছে পৌঁছে যায় যে কেউ নিয়ত পারেন না, তরিকা পারেন না। গতিকে কম সময়ের মধ্যে আপনারে একদম কমপ্লিট হিসাবে ঈদের নামাজের নিয়ত কিলা কর্তা এবং কিলা কোন কোন সুরা দিয়ে পড়িতা এবং কিতা নিয়ত করা লাগে ইমামের ফিসে, পুরা কমপ্লিট ভিডিও আপনার সামনে। এটা এলা সহজ আর সরল ভাষায় আপনি পুরা ইউটিউবের দুনিয়ার মধ্যে পাইতা না। গতিকে এটা বেশ বেশ করে আপনার জানকারি যারা মানুষ আছেন তারা এটা আপনি দিন শেয়ার করুন আর আপনি ঈদের নামাজের লাগি প্রস্তুতি এবং তৈয়ারি নেউকা। ফইলা ঈদের নামাজের লাগি আপনি যে সময় গিয়া খাড়া হইলা, খাড়া হওয়ার পরে তো ইন্নি ওয়াজ্জাহাতু এটা পড়িলা, পড়ার পরে তারপরে নিয়ত হইলা। নিয়ত হইল গিয়া দিলর চাহিদা, দিলর ইরাদার নাম। যে আপনি যে সময় বাড়ির থেকে বার হয়েছেন তখনও নিয়ত করিয়ে বার হয়েছেন যে আমি ঈদের নামাজ পড়িতাম, আপনার নিয়ত হয়ে গেছে আপনার। আর নিয়তলা জিনিস জরুরি যে নিয়ত ছাড়া আপনি নিয়ত করা হইল গিয়া ফরজ। আপনি যদি ঈদের নামাজের নিয়ত করেন না তাহলে আপনার নামাজ হইতো না। এখন রইল মা মা তো কথা যে দিলর চাহিদা, দিলর ইরাদার নাম হইল গিয়া আপনার নিয়ত, ওটা হইল নিয়ত। মুখ দিয়ে উচ্চারণ করা কোনো জরুরি নাই। যদি কোনো মানুষে মুখ দিয়ে উচ্চারণ করেন আর দিলের মধ্যে ওই কথা ইরাদা আনুন, চাহিদা আনুন যে আমি এখন ঈদ উল ফিতরের নামাজ পড়ি আর তাহলে কি তাইব আরও বেহতর বালা জিনিস, কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করা টোটাল জরুরি নাই, দিলে দিলে লইয়া আইসেন আপনি, ওটা হয়ে গেছে। এখন আরবি নিয়ত কর্তা নি না বাংলায় নিয়ত কর্তা না উর্দু নিয়ত কর্তা, ওটা হইল মাত। দেখুন যে কোনো ভাষায় আপনি নিয়ত করেন আপনার নিয়ত হয়ে যাব গিয়া, কিন্তু <clears throat> আপনি যেটা হইতরা যেটা দিলের মধ্যে আইনতরা ওটা তো বুঝতা হিসাবে আপনি বালা হইল গিয়া নিজের ভাষায়, নিজের মাদুরি ভাষায়, চাই সিলটি ভাষা হোক, চাই উর্দু ভাষা, চাই হিন্দি ভাষা, যে বা শুদ্ধ বাংলা, যেটা আপনার ভাষা ওটা দিয়ে আপনি নিয়ত হইলিবা। যেমন সিলটি এখন যে ভাষায় আপনার সামনে মাত কথা করিয়ার এই ভাষায় যদি নিয়ত করেন তাহলে ওলা করবা যে আমি ঈদ উল ফিতর নামাজ জায়দ ছয় তকবীরের সহিত ইমাম সাহেবের পিছে ফড়িয়ার আল্লাহু আকবার, ওরকম হইলে ওই যাব গিয়া আপনার নিয়ত হয়ে গেছে। আর শুধুমাত্র ও কথা যদি হন যে আমি ঈদ উল ফিতরের নামাজ পড়িয়ার জায়দ তকবীরের সহিত কিবলা দিকে মুখ করিয়া আল্লাহু আকবার, আপনার নিয়ত হয়ে গেছে। তে ফুলা যে জিনিসটা আপনার <clears throat> নিয়ত হয়ে গেছে, নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার হইয়া হাত বান্ধিলাইলা। হাত বান্ধার পরে যেটা পড়িবা ওইটা হইল গিয়া সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা পড়িলা, সুবহানাকা পড়িলা। পড়ার পরে আপনি কিতা করবা, আজ ছাড়ি দিবা, ছাড়িয়া তিন তকবীর দিবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন নম্বর তকবীর যে সময় হইবা আপনি হাত বান্ধিলেইতা, তাহরিমা বান্দিতা আপনি নাবির নিচে হাত বান্দিতা, বান্ধে তারপরে ইমাম সাহেব কেরাত পড়িবা, সূরা ফাতিহা পড়িবা, কেরাত পড়িবা।
এই সময় আপনি কিচ্ছু পড়া না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া না, ইমাম সাহেব সব পড়ে। আপনি শুধুমাত্র দেখো কা একটা জিনিস জরুরি, এটা প্রায় মানুষে ছাড়ি দিন। তকবির যে সময় আল্লাহু আকবার হইবা, আপনিও আল্লাহু আকবার হইতা দিলে মনে মনে হইতা, যদি হই না তাহলে আপনার নামাজ হইতো না। বহুত বড় একটা মাসলা জরুরি, আপনি জানা রাখবা। ইমাম সাহেব লগে আপনিও মনে মনে আল্লাহু আকবার এটা হইতা, তকবির হওয়া হইল গিয়া ফরজ, আপনি যদি হই না তাহলে আপনার নামাজ ওর না। গতিকে কিতা করবা, আল্লাহু আকবার এটা হইবা আর আত উঠাইবা। দুই নম্বর বার আত, এক নম্বর বার আত ছাড়ি দিবা, দুই নম্বর ছাড়ি দিবা, তিন নম্বর বার তকবির হইয়া আপনি তাহরিমা অর্থাৎ আত বান্ধিলে, বান্দার পরে সূরা ফাতিহা পড়াইব, অন্য সূরা ইমাম সাহেব মিলাইবা, মিলানোর পরে তারপরে রুকু করাইব, সিজদা করাইব, এক রাখাত আবার আল্লাহু আকবার হইয়া হারাইলা, তখন এক রাখাত আপনার পুরা হয়ে গেছে। তারপরে কিতা করবা, ফইলা সূরা বিসমিল্লাহ পড়িবা, যদি আপনি ইমাম সাহেব হইন তাহলে আপনার লাগে ওই তরিকা, আর মুক্তাদি যারা ফিসে পড়িতা আপনার লাগে কোনো বিসমিল্লাহ পড়া লাগতো না। আপনি কিতা হইলা, ইমাম সাহেব কিতা করবা, বিসমিল্লাহ পড়িবা, শুধু আউযুবিল্লাহ পড়া লাগতো না, বিসমিল্লাহ পড়িবা, পড়িয়া সূরা ফাতিহা পড়িবা, অন্য সূরা মিলাইবা, মিলানির পরে রুকুত যাইবার আগে রুকুত যাইবার আগে তিনবার তকবীর দিবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তিন তকবীর দিবা, দিয়া আর ছাড়ি দিবা। চার নম্বর তকবীর হইয়া আল্লাহু আকবার হইবা, হইয়া রুকুর মধ্যে যাইবা, রুকুর মধ্যে গিয়া আবার উঠিবা, সামি আল্লাহু লিমান হামিদা হইয়া উঠিবা, তারপরে সজদা করবা। এইভাবে নামাজ দুই রাকাত পুরা হয়ে গেছে গিয়া। এ হইল গিয়া আপনার সামনে একদম সুন্দর এবং সহজ তরিকায় ঈদুল ফিতরের নামাজের নিয়ত এবং নিয়ম তরিকা। এখন কোন সূরা দিয়ে পড়িতা, যে কোনো সূরা দিয়ে পড়িতে পারবা। ইমাম সাহেব যদি নয় তাহলে যে কোনো সূরা দিয়ে, জরুরি না যে আলাম নাশরাহ লাকা ওয়াদ-দুহা, বা জরুরি না যে আলাম তারা লীলা, যেটা আপনার বালা সবচেয়ে ইয়াদ থাকে ওটা দিয়ে আপনি পড়িতে পারবা। রইল মাত এখন বেটি মানুষের লাগি আপনার ঈদের নামাজ, বেটি মানুষের লাগি ঈদের নামাজে যদি সুবিধা থাকে, হিন্দুস্তানের মধ্যে খাস করে কোনো কোনো জায়গার মধ্যে সুবিধা আছে, বহু জায়গার মধ্যে সুবিধা নাই, আর মহিলা মানুষের পড়ার চেষ্টা করবা না, কারণ বেটি মানুষের উপরে কোনো ঈদের নামাজ পড়া জরুরি নাই, ওয়াজিব নাই, কিন্তু বেটা মানুষের উপরে ওয়াজিব নামাজ, এটা আপনি পড়াও লাগবো, জরুরি, এটা আপনি পড়িবা। ওই লগিয়া মুখতসরে আপনার সামনে কম সময়ের ভিতরে ঈদ উল ফিতর নামাজের তরিকা এবং নিয়ম সবে দোয়া করবা, খাস করে হিন্দুস্তানের মুসলমানের হালাত লাগি, ফিলিস্তিনের লাগি, গাজার মুসলিমিন অখল লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা আসানি করতা এবং মুসলমান অখলর হকর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হর ব্যাপারে বালা মুসিবত থেকে রক্ষা করতা, হেফাজত করতা, আর গাজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে জং রুকিবার দোয়া করতা, আর আল্লাহ তাআলা আমন এবং শান্তি দিতা। আমিন ইয়া রাব্বাল আলামিন।